গতকাল ক্যানিংয়ে ক্যানিং আপনারা জানেন ক্যানিং একটি টাউন অত্যন্ত পরিচিত একটি জায়গা সেই ক্যানিং টাউনে গতকাল তিনটে মাওলানা সাহেব রাত সাড়ে নটায় কোনো একটা কাজে কেনাকাটা করতে গিয়েছিলেন সেই সময় নিউ টাউন থানার পুলিশ সিভিল ডেসে তার বাড়ি ক্যানিংয়ে আরও চার পাঁচজনকে সাথে করে নিয়ে এই তিনজনকে ধরে নিয়ে বিভৎসভাবে তাদেরকে অত্যাচার তাদেরকে বাংলাদেশি এবং সন্ত্রাসবাদী পাকিস্তানি বলে তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে সর্বোপরি তাদের আই কার্ড পর্যন্ত না দেখালে সেখান থেকে যেতে দেবে না এই রকম একটা পরিস্থিতি এবং যে সাম্প্রদায়িকতা তারা করার চেষ্টা করেছে সেই মুহূর্তে তাদের কোনো উপায় নেই এমন একটা মুহূর্তে ওই মৌলানা সাহেবরা খুব বিনয়ের সঙ্গে সেখান থেকে সরে আসলেন যখন আমি রাত এগারোটায় জানতে পারি দ্রুত পদক্ষেপ নিয়ে এমএলএ যারা ছিলেন দায়িত্বে যারা আছেন প্রশাসনের প্রত্যেককে বলে আজকে সেই বৈঠক হয়েছে বারোটায় গতকাল ঘটেছে আজকে বারোটায় বৈঠক করতে গিয়ে আমার একটু দেরি হয়েছে আপনারা শুনলেন এবং বুঝলেন নিউটাউন থানার পুলিশ ক্যানিংয়ে বাড়ি সে আর এস এসের একটা গুন্ডা সে গুন্ডা আজকে প্রকাশ্য দাঁড়িয়ে মুসলমানদের প্রতি টুপি দাড়ি দেখে তাদের প্রতি যে আঘাত বাংলাদেশি বলে তোকমা লাগিয়ে তাদের আই কার্ড না দেখালে সেখান থেকে যেতে দেবে না যে পরিবেশ আমরা শুনে আসছিলাম ইউপিতে হয়েছে সেই পরিবেশ আজকে আমাদের বাংলাতে শুরু হয়েছে এটা কি আপনারা বুঝতে পেরেছেন জোরে আওয়াজ দিয়ে বলেন বুঝতে পেরেছেন অকাব আইন হলো খুব শর্ট কথায় কথা বলতে বলেছেন অকাব হলো বাংলা থেকে ভারত থেকে মুসলমানদের তাড়াবার আইন আপনার মসজিদ থাকবে না আপনার মাদ্রাসা আপনার খানকা আপনার কবরস্থান সব কিছুকে বিলীন করে দেবে অর্থাৎ ইসলাম আর মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার আইন করেছেন যে আইনের পক্ষে আজকে আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছে তারা কোনো কথাই আজকে তাদের জবান থেকে শুনতে পায়নি তাই তারা আজকে বলছেন এখানে আন্দোলন নয় যদি আইনের বিপক্ষে থাকবেন তাহলে কেন আজকে তারা জবান থেকে বলবেন যে তোমরা দিল্লি গিয়ে আন্দোলন করো এই ভাষা প্রমাণ কি করে না ওই আইনের পক্ষে আছেন ঠিক জোরে বলে আমার বক্তব্য আজকে কথা আমরা যাদেরকে ভোট দিয়েছি আপনি যে দলেই ভোট দেন আজকের থেকে আন্দোলন শুরু করুন আন্দোলন হবে আপনার গ্রামে আপনার মেম্বারদের কাছে প্রশ্ন করুন আমরা সংকটময় মুহূর্তে আছি আমাদের ইমান ইসলামকে বিলীন করে দেওয়ার যারা চক্রান্ত করেছে আমাদের জীবনে বেঁচে থাকার কোনো লাভ নেই ঘর থেকে কোনো লাভ নেই রাস্তা থেকে কোনো লাভ নেই যদি আমার ইমান না থাকে ঘর কি হবে বাড়ি কি হবে রাস্তা কি হবে আমার জীবনের সম্পদ হলো আল্লাহ বলেছেন তুমি বাঁচো মারো আমার জন্যে সুতরাং যদি আমাদের সব ইমানি কেড়ে নেয় ইসলামি কেড়ে নেয় মসজিদ মাদ্রাসা কেড়ে নেয় নেয় আর তুমি আমার ঘর দেওয়ার চেষ্টা করছো তোমার ঘরের আমি আজকে দাঁড়িয়ে তুমি বলো যে আন্দোলনে তুমি আমার সাথে আছো কি না যদি তুমি আমার সাথে থাকো আগামী দিনে তোমার বন্ধু আমি যদি আজকে তুমি আমার সাথে না থাকো তাহলে আমি স্পষ্ট তোমার দুশ্মন আমরা পারব বলতে এটাই হবে আমাদের আন্দোলন এই আন্দোলন যদি আমরা পারি সফলতা ছিনিয়ে আনতে পারব। যেতে ঘরে মেউমেউ করার আন্দোলন এটা নয় আন্দোলন মানে বাধা আসবে এই বাধাকে উপেক্ষা করে ছিনিয়ে নেওয়ার নামই হলো আন্দোলন আমি বহু আলেমদের দেখছি বহু মাওলানাদের দেখছি বহু ইমামদের দেখছি তারা ঐক্যর ডাক দিচ্ছেন কিন্তু সেই ডাকটা হলো ডাক তারা দেখছে তাদের যারা কথা বলে তাদের পক্ষে যারা আছে একত্রিত করছেন পাশে যারা বাংলার মাটিতে দীর্ঘদিন সংগঠন করে ওয়াকাপের ব্যাপারে আন্দোলন করে ওয়াকাপ আইনের বিরুদ্ধে যারা আন্দোলন করে আসছে তাদেরকে ডাকার কোন সুস্থ মানসিকতা তাদের নেই আপনি বলুন এই সমস্ত আলেমেরা এই সমস্ত নন পলিটিক্যাল নেতৃত্বরা যারা সংগঠনের নামে আন্দোলন করবে বলে গ্রাউন্ড লেভেল থেকে গ্রাম থেকে লোকজনকে ডেকে নিয়ে কলকাতার মাটি নিয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্য কলকাতাতে লাখ লাখ মানুষের জামায়াত করে মাথা দেখিয়ে বিক্রি করে দেওয়া তারা জনগণকে বিক্রি করে পেট করবে তাদের উদ্দেশ্য জনগণকে বেচা তাদের উদ্দেশ্য আর কিছু নয় কারণ যদি বলেন কেন আমি এটা স্পষ্ট বলতে চাইছি আমি আজকে দাঁড়িয়ে জামাতের এই অকাপ আন্দোলনের দাঁড়িয়ে আমি বলতে চাইছি মনে রেখে দেন সারা বাংলাতে একটা জিনিস আমি উদাহরণ দিলে সহজে বুঝবেন নদীর বাঁধ ভেঙে গেলে সেই সময় দেখবেন বিভিন্ন খাল বিলের মাছ নদীতে ঝাঁপিয়ে চলে আসে যারা জেলে নয় তারাও কিন্তু মাছ ধরতে আসে জেলে নয় বাড়িতে জাল আছে মাছ ধরতে আসে আর গুলিয়ে মুলিয়ে জালটা ফেললে বড় একটা কাতলা মাছ পড়ে গেল বিশাল লাভ মনে করে নিয়ে বাড়ি চলে আসলো তারপরে কিন্তু তাদের আর খোঁজ পাওয়া যায় না কিন্তু যারা প্রকৃত জেলে সব সময় নদীতে থাকে তারা মাছ সংগ্রহ করে আমাদেরকে সেবা দিচ্ছে আমরা যদি জেলে না চিনতে পারি খুব ভুল করব। তোমার হাতা নেই খুন্তি নেই কিছু নেই তুমি ময়দানে খানা করতে নেমেছ যাদের হাতা খুন্তি আছে তাদের সাথে থাকেন আমি আজকে স্পষ্ট বলবো কে কোন সংগঠন করেন জানার দরকার নেই আহলে সুন্নাতুল জামাত যাদের রয়েছে সুসংগঠিত যাদের নেতৃত্ব রয়েছে বৃষ্টি হলেও ঝড় হলেও লক্ষ লক্ষ মানুষের সমাগম করতে পারে যারা এক কথায় লক্ষ লক্ষ মানুষকে রোড করাতে পারে যে পীর জাদা আব্বাস সিদ্দিকি যিনি আন্দোলন করে যিনি কথা বললে লক্ষ লক্ষ যুবক প্রাণ দিতে পারে ঠিক বললাম কি ভুল বললাম আমি তাই বলতে চাই পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের আমি একজন কর্ণধরের দায়িত্বে রয়েছি পরিচালকের দায়িত্বে আছি আমি আমার সংগঠন সর্বদাই সুন্নাতুল জামাতেরই অকাব আন্দোলনের সাথে আছে এবং থাকবে আগামী দিনে যারা বিভিন্ন সংগঠন করেন যদি অকাপকে ছিনিয়ে নিতে হয় আমি এতটুকু বাচ্চা দেব বাংলার প্রত্যেকটা সংগঠনের নেতৃত্বকে ভাইজানের হাতকে শক্ত করুন যার একটা কথা লক্ষ লক্ষ বিশ হয় আপনি কথা বললে তিনশো লোক না মিডিয়াতে আপনি কথা বললে দুশো লোক দেখেন না মিডিয়াতে যিনি কথা বললে সারা ভারত নয় পৃথিবীতে ছড়িয়ে যায় যার একটা কথায় ভাইজান বললে হাজার হাজার নয় কোটি কোটি মানুষ চিনতে পারে তার সাথে যদি আমরা হাত মিলই তাহলে আগামী দিনে এই ভারতবর্ষে নতুন করে আবার ইনশাআল্লাহ সূর্য উঠবে উঠবে কি উঠবে না আমরা সাথে থাকবো আপনারা সাথে থাকুন এতটুকুই কথা এত দূর থেকে এসে আমার এইটুকুই বাচ্চা আজকে যথেষ্ট মনে করছি আপনারা দোয়ার রাখুন ভাইজানের এই আন্দোলনকে আল্লাহ সফল জায়গায় যেন পৌঁছে দেন জোরে বলুন আল্লাহ মা আমি